ও সোনামানিকের মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবী জানায় ওই সাফা ওই মারওয়া, ওই সাফা ওই মারওয়া, যে সাফা মারওয়া আম্মা জান হাজরাকে তার শিশু বেটা ইসমাইলকে দিয়ে আমার আল্লাহ বলেছিল, ইব্রাহিম চলে যাও, চলে যাও, এই ইব্রাহিম চলে যাও, চলে যাও, ওই সাফা আর মারওয়ার মিডিলে তোমার বিবি আর তোমার একমাত্র বাচ্চা ইসমাইলকে রেখে এসো।
80 বছর কাঁদার পরে একটা কচি আল্লাহ দিয়েছে, তাই তো নাকি? 80 বছর কাঁদার পরে একটা কচি দিয়েছে। কখনো বলছে তোমার ওই বেটাকে কুরবানি করো, কখনো বলছে ওখানে রেখে এসো। কত পরীক্ষা আল্লাহ নবীদেরকে নিয়েছেন। তবে ইব্রাহিম নবীকে অনেক পরীক্ষা নিয়েছেন।
আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ নবী হযরত ইব্রাহিম বিবি আর বাচ্চাকে সঙ্গে করে নিয়ে কিছু খাবার কিছু পানি নিয়ে সাফা আর মিডিল মারওয়ার মিডিলে রেখে আসেন। আম্মা জান হাজেরা অমনি সময় বলতে লাগলো, ও আমার প্রাণের স্বামী গো, ও আল্লাহ নবী ইব্রাহিম, আপনি কি আমার আল্লাহর হুকুমে আমাকে এখানে রেখে যাচ্ছেন?
আমাদের বিবি বাচ্চা যদি বলা হয় আজ রাতটুকুন তোমার মাঠে কাটাতে হবে, যদি বলা হয় যে মহল্লার ইমাম বলেছে, মানবে জি? এক রাত কাটাতে হবে, মানবে? বলবে তোর সংসার করলাম না, বেরো। কিন্তু আল্লাহ হুকুম করলো রেখে এসো, কদিন রাখতে হবে এটা কিন্তু বলে দেয়নি। নিয়ে যাচ্ছে বিবিকে বাচ্চাকে নিয়ে ওখানে রেখে দিলেন। অনেক দিন, মানে অনেক লম্বা চড়ো ঘটনা, শর্টে বোঝানোর জন্য একটু বলছি। মানে রাখার পরে খাবার পানি এবং কি খাদ্য যা ছিল সব শেষ হয়ে গেছে। বেটা কাঁদছে পানি খাওয়ার জন্য, বেটা কাঁদছে পানি খাওয়ার জন্য।
ও সোনামানিকেরা, আল্লাহ নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম শিশু বেটাকে নিয়ে মা হাজরা অমনি সময় চিন্তায় পড়ে গেল, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার স্বামীকে আপনি হুকুম করে দিলেন আমার বেটাকে নিয়ে আমাকে নির্জন জায়গাতে বসবাস করতে হবে, নির্জন জায়গাতে না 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 না, এখানে আপনার সৃষ্টির কোনো মানুষ দেখতে পাই না, এখানে কোনো আপনার সৃষ্টি জীব দেখতে পাই না। আল্লাহ পানি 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 করে আমার শিশু বেটার কলিজা খানা ফেটে যায়। আল্লাহ কোথায় পানি, কোথায় পানি, কোথায় পানি?
এই না মনে করে সাফার দিকে তাকিয়ে দেখেন, সাফার দিকে তাকিয়ে দেখতে পায় সাফাতে যেন পানি আর পানি দেখতে পাওয়া যায়, পানি আর পানি দেখতে পাওয়া যায়। আম্মাজান হাজরা শিশু বেটাকে রেখে দিয়ে দৌড়ে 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 সাফাতে চলে গেলেন। সাফাতে গিয়ে দেখতে পায় না না কোনো পানি নাই, পানি নাই। ওখান থেকে দেখতে পায় মারওয়াতে যেন পানি আছে। আবার মারওয়াতে দৌড়ে আসে, মারওয়াতে দৌড়ে গিয়ে দেখতে পায় মারওয়াতে কোনো পানি নাই। আম্মাজান হাজরা সাফা মারওয়া সাফা মারওয়া সাফা মারওয়া সাফা মারওয়া দৌড়োদৌড়ি করছেন। ইতিমধ্যে দেখতে পায় বেটা ইসমাইলের পায়ের গোড়ালি দিয়ে পানি যেন একটা ফোয়ারা বেরিয়ে যায়। ও সোনামানিকেরা, আল্লাহর নবী আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার জানায় ইসমাইলের পায়ের গোড়ালি দিয়ে যে ফোয়ারা বার হয়েছে, ওই ফোয়ারার পানিটা আমার আল্লাহ এত বেগ দিয়েছিল, ওই পানিটা আম্মাজান হাজরা বালি থেকে পাথরগুলো কুড়িয়ে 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 জমজম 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 চতুর্দিকে জমিয়ে যাওয়ার কথা বলে চতুর্দিকে নুড়ি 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 পাথরগুলো দেয়। আম্মাজান হাজরা যদি জমিয়ে না দিতেন, ওই পানিটা আমার আল্লাহ পৃথিবীর সমূহ কোণে পৌঁছে দিতেন। ও সোনামানিকেরা, বৈজ্ঞানিকরা রিসার্চ করে বলছে এখনো পর্যন্ত প্রতিদিন লক্ষ লক্ষ কোটি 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 লিটার পানি তুলে নেওয়ার পরেও জমজমের পানিতে এক চুল পরিমাণ পানি তাতে কমে না। আম্মাজান হাজরা ওই পানিটা জমিয়ে দিলেন, কিন্তু না না না, ও জায়গাটা তো ছিল বুদ্ধি স্বয়ং আমার আল্লাহ। প্রিয় হাজিরিন সোনামানিকেরা, বোঝাতে গেলে আরেকটু পিছিয়ে যাওয়ার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে তৈরি করার আগে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে যখন দিয়েছিল, আল্লাহ একটাই কথা আদমকে বলে দিয়েছিল, আল্লাহ তাকরাবা হাদিহি শাজার ফাতাকুনা মিনাজ জালিমিন।
ও সোনামানিকেরা, আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে দিয়ে আমার আল্লাহ পাক বলতে লাগলো, এ আমার নবী আদম, এ নবী আদম, তুমি জান্নাতের ভিতরে সব জায়গাতে চলবে, সব কিছু করবে, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়ালা তাকরাবা হাদিহি শাজার, খবরদার যেন ওই গাছের কাছে যাবে না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি যদি যাও জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
এটা কিন্তু কোরআন। কিন্তু আমাদের সমাজে কিছু হুজুর ওয়াজ করে, হ্যাঁ, আল্লাহ বলেছে গন্দম খাবি না, খাবি না, খাবি না, বলে না, বলে না, বলে না।
ও সোনামানিকেরা, কোরআন মাজিদের পারা নাম্বার 1, সূরার নাম সূরা বাকারা। আমার আল্লাহ বললেন, ওয়ালা তাকরাবা হাদিহি সাজার, সাজার মানে গাছ। আল্লাহ ওখান গাছের কথা বললেন না, কি গাছ? আল্লাহ বললেন আদম তুমি যাবে না। কিন্তু আল্লাহ পাকের নবী হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে সব জায়গাতে যাওয়ার কথা বললেন, সব কিছু নেওয়ার কথা বললেন, সব কিছু খাওয়ার কথা বললেন, কিন্তু আল্লাহ পাক কেন বললেন আদম তুমি ওখানে যাবে না? আমার আল্লাহর ইশারায় ওটাই ছিল চাবি। কেতাব লেখকগণ লিখেছেন, ওই গাছটা অন্য কোনো গাছ নয়, ওই গাছটা ছিল গন্দম গাছ। আল্লাহর নবী যখন জান্নাতের ভিতরে একা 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 মন খারাপ, কিন্তু না না আর সঙ্গী কারো খুঁজে পায় না। আল্লাহর নবীর বাম পাজরের হাড়কে খুলে নিয়ে আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে বানানো হলো। হাওয়া আলাইহিস সালামকে বানানোর পরে দুজনে মজে জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করে, আনন্দ করে। কোন এক তারিখে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আম্মা জান হাওয়া আলাইহিস সালাম ওই গাছের দিকে চলে গেলেন। ওই গাছের দিকে গিয়ে দেখতে পায় ছোট্ট একটা বাচ্চা গাছের নিচে করুণ সুরে কান্নাকাটি করে। অমনি সময় বাচ্চাকে কোলে নিয়ে জিজ্ঞাসা করে কেন? সে একটাই কথা সংক্ষেপ বোঝার জন্য শুধু বলি, ওই সময় বাচ্চা বলেছিল, এ আল্লাহ নবী আদমের বিবি হাওয়া, তুমি যদি আমার এই গাছের ফল খেতে তবে আমার জীবনটা ধন্য হয়ে যেত।
বাচ্চাটা কে?
বাচ্চাটা ইবলিস, দেখেছেন মুখস্থ আছে। ইবলিস ইবলিস করুণ সুরে কাঁদছে যে আপনি খান, আপনার স্বামী খাবার। তখন দেখা যাচ্ছে আল্লাহর নবী আদম আলাইহিস সালাম খাবেন না, কিন্তু বিবিদের এদের শলা কৌশল কিন্তু আলাদা হয় একটু, তাই না? মেয়েদের কৌশল একটু আলাদা হয় না? আমি যতই বড় হুজুর হই না কেন, বাড়ি গেলে বিবির কাছে সব হুজুর। কি কথা বলছেন না কেন, বুঝতে পারছেন না আপনারা? হুজুরগিরি আর চলবে? বলে স্টেজে গিয়ে ফতোয়া দাও, আমার কাছে ফতোয়া দিতে হবে না। যত বড়ই মোস্তান হোক না কেন, রাজারহাটের চৌমাথায় দাঁড়ালে মোস্তান সেখানে 20-40 জন 500 জন হাজির করে দিতে পারবে, কিন্তু বাড়ি এসে একজনের কাছে, তাও তার থেকে 4 ইঞ্চি 5 ইঞ্চি ছট, তার কাছে জব্দ কি হয় না? ভীষণ মন্ত্রীর কথা শুনে এখন তো সমাজে বহুত কিছু চলছে।
আম্মা জান হাওয়া আলাইহিস সালাম আল্লাহর নবী আদম আলাইহিস সালামের কাছে এসে বলল, এ আদম, এই গাছের ফলটা যদি খাওয়া হয়, এত সুন্দর ফুটফুটে বাচ্চা, ইবলিস তো যখন তখন যে কোনো রূপ ধরতে পারে, এই সুন্দর ফুটফুটে বাচ্চাটা হয়তো খুশি হয়ে যাবে। আল্লাহর নবী আদম বলল, না না না, আমি ওই গাছের কাছে যাব না, যাব না, যাব না। আর ওই গাছের ফল খাওয়া তো দূরের কথা, গাছের কাছ পর্যন্ত পৌঁছাবো না। বাচ্চাটার কথা মাথায় রেখে অমনি সময় বারবার গায়ে হাত বুলায়, চলো গো চলো, তুমি একটা মা চলো, এই বাচ্চাটার কান্না কি তুমি দেখতে পাও না? আল্লাহ নবী হযরত আদম আলাইহিস সালাম আম্মা জান হাওয়া আলাইহিস সালামের ফুলনিতে পড়ে গিয়ে অমনি সময় ওই গাছের কাছাকাছি হয়ে গেলেন, গাছের ফল পর্যন্ত ভক্ষণ করলেন, পায়খানার বেগ একটা লেগে গেল। এক বেগে আমার আল্লাহ পাক জানিয়ে দিল, আদম, জান্নাতটা তোমার জন্য পায়খানার বাথরুম বানাইনি, আমি আল্লাহ পাক তোমাকে এখানে পায়খানা করতে দেব না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আল্লাহ পাক পায়খানা করার জন্য আদম আর হাওয়াকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে।
কোরআন আর হাদিসের দলিল অনুযায়ী কি এটা আদমের বাস করছি কোথায় আমরা? একটু কথা বলেন। পায়খানা ঘরে। কি আদমের পায়খানা ঘরে।
ও সোনামানিকেরাম, আমার বক্তব্য আজকে ওইদিকে নয়। আম্মা জান হাওয়া আলাইহিস সালাম জান্নাতের ভিতরে যখনই ওই ফলটা মাত্র খালেন, খাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি মতির সমস্ত পোশাকগুলো, জান্নাতি রেশমি পোশাকগুলো সব শরীর থেকে খুলে যায়। আর আদম আলাইহিস সালামের সমস্ত শরীরের কাপড়গুলো খুলে যায়। দুজন দুজনের দিকে তাকায়, এ ওর দিকে তাকায়, ও ওর দিকে তাকায়, দুজনে দুজনে যেন লজ্জিত হয়ে যায়। অমনি সময় দুজনে মাথা ঘাট করে থাকতে লাগলো। অমনি সময় তাদের মাথায় বুদ্ধি এলো, আল্লাহ পাকের জান্নাতি গাছ থেকে পাতা ছিঁড়ে হযরত আদম আলাইহিস সালাম তিনখানা পাতা ছিঁড়ে তার নিজের লজ্জা স্থানগুলো ঢেকে নিলেন। আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালাম যখন তিনখানা পাতা নিয়ে লজ্জা স্থান ঢেকলেন, দেখার সঙ্গে সঙ্গে আম্মা জান হাওয়া আলাইহিস সালাম ওই জান্নাতি গাছ থেকে পাঁচখানা পাতা নিয়ে তিনি তানার লজ্জা স্থানগুলো ঢেকে নিলেন। ও সোনা মানিকেরাম, সেই জান্নাত থেকে সৃষ্টি হয়ে গেল। মরণের সময় যখন হয়ে যাবে, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেবে, পুরুষদের জন্য তিনখানা কাফন, মহিলাদের জন্য পাঁচখানা।
তাহলে এখন আপনাদের এখানে টাকা বেশি হয়েছে বলে কারো তিনের জায়গায় চার দেয় নাকি? পাঁচের জায়গায় ছয়, পাঁচের জায়গায় চার, তিনের জায়গায় দুই। এটা বিধান কোথা থেকে? জান্নাত থেকে, জান্নাত থেকে শুরু।
ও সোনামানিকেরাম, আম্মা জান হাওয়া আলাইহিস সালাম জান্নাতের কোন একটা পাতা ছিঁড়েছিল, ওই পাতাটা ছেঁড়ার ফলে কিছু আটা বার হয়ে গিয়েছিল। আল্লাহ পাক মহিলাদের মধ্যে একটা বিধান দিয়ে দিয়েছে, ওই বিধানটা প্রতিটা মহিলার ভিতরে থাকবে, তারা মাসে মাসে নাপাকি হয়ে যাবে। এটাও কিন্তু ছিল। এখানেই তো বক্তব্য বলছিলাম, জমজম যদি না বলতেন, বিশ্বনবী বলছে এই পানিটা দুনিয়ার সমগ্র প্রান্তে পৌঁছে যেত। ও সোনামানিকের, দুনিয়ার সমস্ত প্রান্তে যদি জমজমের পানি পাওয়া যেত, বলুন তো দেখি হাজী সাহেব পানি আনার জন্য ওখান থেকে কি ব্যারেল বয়ে বেড়াতো? না না না, ওই পানিটা দুনিয়ার সমস্ত বান্দা বান্দিদের জন্য আমার আল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া জায়েজ করে দিয়েছে।
ওই পানিটা এমন সম্মান দিয়েছে, ওই পানিটা ভিতরে তিন রকম জিনিস আমার আল্লাহ রেখেছে। এক রকম পানি পিপাসা লাগলে পিপাসা মিটে যাবে, দ্বিতীয়ত রোগের ওষুধ হতে আছে, তৃতীয়ত ক্ষুধা নিবারণ হওয়ার জন্য ওই পানিটাই যথেষ্ট। ও সোনামানিকেরা, আম্মাজান হাজরার ওই কথাটা রাখুন, ওখানে জমজম জমজম বলে জমিয়ে দিলেন, না জমিয়ে দিলে চতুর্দিকে পৌঁছাতো। আর আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে থাকলেন, যদি গাছের কাছে না যেতেন তবে বলুন কাফের বেদিন বেঈমানরা তো সবই তো জান্নাতের ভিতরে থাকতো, জাহান্নাম বানানোর কি কোনো প্রয়োজন ছিল?
বুঝতে পারছেন? তাহলে জান্নাতের ভিতর আদম আর হাওয়া থাকলে জাহান্নাম বানানোর প্রয়োজন ছিল আর? তাই আল্লাহ ওটা চাবি রেখেছিল, ওটা আদম এবং হাওয়ার ভুল নয়, ওটা ভুল নয়।